সকাল সন্ধ্যা নিয়মিত এই ৬টি ইস্তেগফার পাঠ করতে পারলে আল্লাহ পাক মৃত্যুর পর অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জান্নাত তো আমরা সবাই চাই, এমন কেউ চায় না যে সে জাহান্নামে যেতে। সবাই কিন্তু চায় যাতে সে জান্নাতে যেতে পারে, কিন্তু আমরা কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে আমলগুলো করা প্রয়োজন সে আমলগুলো করতে পারি না। প্রিয় দর্শক, তাই তো জান্নাত আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলেন, ও আল্লাহ, আপনার যেই বান্দা অথবা বান্দি আমি জান্নাতকে তিনবার চাই, আল্লাহ আপনি তাকে জান্নাত দান করে দিয়েন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চায় না কোনো বান্দাবান্দি যাতে জাহান্নামে যায়। আল্লাহ তাআলা চায় যাতে সব বান্দাবান্দি জান্নাতে যেতে পারে। তাই তো আল্লাহ জান্নাতের স্তর বেশি বানিয়েছেন, জাহান্নামের স্তরকে কম বানিয়েছেন। আমরা সবাই জানি যে জান্নাতের দরজা হলো ৮টি আর জাহান্নামের দরজা অথবা স্তর হলো ৭টি। প্রিয় দর্শক, আল্লাহ চায় না কোনো বান্দাবান্দি যাতে জাহান্নামে যায়, কারণ আল্লাহ তাআলা সহ্য করতে পারবেন না। আল্লাহ তাআলার তো অনেক বেশি মায়া। নবী মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলাকে বলতেছেন, ও আল্লাহ, এই যে ফেরাউন নমরুদ, ফেরাউন আমাকে এমন কষ্ট দেয়, আপনি কি পারেন না তাকে ধ্বংস করে দিতে? তার দলবল সহ আপনি তাকে ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা শোনো, এই যে ফেরাউনকে আমি ধ্বংস করব, তার দিকে তাকাইলে আমার মায়া হয়। নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, আপনাকে সারাদিন ভর গালিগালাজ করে, আপনার আবার কিসের এমন মায়া? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি দেখতে চাও মায়া কী জিনিস? তখন নবী মুসা আলাইহিসসালাম বলেন, হ্যাঁ আল্লাহ, আমি অবশ্যই দেখতে চাই মায়া কেমন। তখন আল্লাহ তাআলা বলেন, ঠিক আছে, তুমি কিছু মাটির পুতুল বানাও। নবী মুসা আলাইহিসসালাম মাটির পুতুল বানাইলেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই মাটির পুতুলগুলোকে এইবার ভেঙে ফেলো। নবী মুসা আলাইহিসসালাম বলেন, ও আল্লাহ, এই মাত্র বানাইলাম, আমি একটু চারপাশের মানুষকে দেখাই না, আমার ভাঙতে খুব মায়া হচ্ছে। তখন আল্লাহ তাআলা ডেকে ডেকে নবী মুসা আলাইহিসসালামকে বলেন, ও নবী মুসা, এই মাটির পুতুলগুলোকে ভাঙতে তোমার মায়া লাগতেছে, আর যেই বান্দাবান্দি এত সুন্দর করে কথা বলে সেই বান্দাবান্দিকে কে নষ্ট করতে ভাঙতে আমি আল্লাহর কি মায়া লাগে না?
নবী মুসা আলাইহিসসালাম তখন অনেক অবাক হলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার অনেক বেশি মায়া। বনি ইসরায়েল গোত্রের মধ্যে এক মূর্তি পূজক সব সময় মূর্তিকে সামনে নিয়ে সনাম সনাম বলতো। হঠাৎ করে তার মুখ দিয়ে ভুলে বের হয়ে গেল সমাদ। গাইবি আওয়াজ সাথে সাথে চলে আসলো, ও আমার বান্দা, কেন তুমি আমাকে ডাকলে? ওই মূর্তিপূজক বলল, আজকে দীর্ঘ 300-350 বছর যাবৎ আমি সনাম সনাম বলতেছি, আজও পর্যন্ত আমি সাড়া পাইলাম না, আপনি কে আমাকে সাড়া দিলেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসলো, ওই বান্দা শোনো, আমি তোমার রব, আমি তোমাকে সৃষ্টি করেছি। ওই ব্যক্তি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই তো হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে একবার ডাক দেয়, আল্লাহ তাআলা সেই ডাকের জবাব দেন কমপক্ষে 70 বার। সুবহানাল্লাহ। আল্লাহকে যদি আমি অথবা আপনি শুধু একবার ডাক দেই আল্লাহ, আল্লাহ সারাক্ষণ শুধু বলতে থাকে, ও বান্দা, কেন তুমি আমাকে ডেকেছিলে? রিজিক দরকার, নাকি গুনাহ ক্ষমা করানো দরকার, নাকি মনের আশা পূরণ করা দরকার? বান্দা, কেন তুমি আমাকে ডেকেছিলে? এইভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সে আল্লাহ তাআলার অনেক মায়া। তাই আল্লাহ তাআলা চায় না কোনো বান্দাবান্দি যাতে জাহান্নামে যায়। তাই তো আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দাবান্দিরা, তোমরা আমি মহান মালিকের কাছে পরিপূর্ণ তাওবা করো, আমি আল্লাহ তোমাদের সব গুনাহ ক্ষমা করে দিব। যেমনইভাবে তোমাদের পূর্ববর্তী জামানার মানুষের গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করেছিলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটি ঘটনা বলি, তারপর আমরা জানব কোন সেই 6টি ইস্তেগফার। বনি ইসরায়েল গোত্রের মধ্যে এমন অনাবৃষ্টি দেখা দিল যে নবী মুসা আলাইহিসসালামের দরবারে বনি ইসরায়েল গোত্রের সব মানুষেরা আইসা বলল, ও নবী মুসা, এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে প্রচণ্ড বৃষ্টির অভাব, বৃষ্টি একেবারে হচ্ছেই না। এমতো অবস্থায় আমাদের ফসলাদি, গবাদি পশু যা কিছু আছে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। নবী মুসা আলাইহিসসালামকে বললেন, ও নবী মুসা, আপনি একটু আল্লাহ তাআলার কাছে বলেন না, যাতে আল্লাহ আমাদের বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি দান করেন। নবী মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, তোমরা অমুক দিন আমার কাছে আসিও। সব বনি ইসরায়েল গোত্রের মানুষ যেই দিন তারিখ দিল, ওই দিন নবী মুসা আলাইহিসসালামের কাছে গেল। নবী মুসা আলাইহিসসালামের কাছে গেলে নবী মুসা আলাইহিসসালাম ওই বনি ইসরায়েল গোত্রের মানুষদেরকে লইয়া একটি খোলা ময়দানে গেলেন।
ওই ময়দানে যেয়ে দুইখানা হাত উপরে তুললেন। তারপর আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে বললেন, ও আল্লাহ, এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টির অনেক অভাব, বৃষ্টির অভাবে আমাদের ফসলাদি, শস্য সম্পদ সব কিছু বিনষ্ট হয়ে যাচ্ছে, আপনি আমাদেরকে বৃষ্টি দান করুন। আল্লাহ তাআলা তাৎক্ষণিক জানিয়ে দিলেন, ও নবী মূসা শোনো, তুমি যেই মানুষদেরকে লইয়া আমার কাছে দোয়া করতেছ, এই মানুষের মধ্যে একজন 40 বছরের জিনাকার গুনাহগার রয়েছে। ওই জিনাকারকে তুমি যতক্ষণ পর্যন্ত এই ময়দান থেকে না উঠাইবা ততক্ষণ আমি তোমার দোয়া কবুল করব না এবং বৃষ্টি দান করব না। নবী মুসা আলাইহিসসালাম ওই লোকদের মধ্যে ডাক দিলেন। ডাক দিয়া বললেন, কে আছো জিনাকার? তোমার কারণে আল্লাহ দোয়া কবুল করছে না, তুমি এই ময়দান থেকে তাড়াতাড়ি উঠে যাও। একটি কথা বলি, আমি কোন দিন কোন অন্যায় কাজ করেছি এটা কিন্তু আমি ভালো করেই জানি। তো যখন নবী মুসা আলাইহিসসালাম এই কথা বলে দিলেন, ওই জিনাকারের অন্তরে অনেক ভয় এসে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এখন যদি আমি উঠে যাই তাহলে সবাই চিনে ফেলবে যে আমি জিনাকার, আমি লজ্জিত হব। সে আবার বসে রইল। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, সে তো উঠতেছে না, তুমি দোয়া কবুল করো না। আল্লাহ তাআলা বলেন, নবী মুসা শোনো, সে যতক্ষণ পর্যন্ত না উঠবে আমি কিন্তু দোয়া কবুল করব না। নবী মুসা আলাইহিসসালামের ছিল মেজাজ অনেক গরম। নবী মুসা আলাইহিসসালাম একটা চিৎকার মারিয়া বললেন, কে আছো এমন জিনাকার, ওই নাফরমান, তাড়াতাড়ি ময়দান থেকে ভেগে যাও। যদি না উঠো আমি আল্লাহ তাআলার দরবার থেকে তোমার নাম আইনা তোমাকে সবার সামনে লাঞ্ছিত অপমানিত করব। ওই জিনাকার অনেক ভয় পেয়ে গেল। সে ভয় পাইয়া কান্না করতে শুরু করল। এইবার সে চক্ষু দুইটা নিচে দিয়া মহান মালিকের কাছে তাওবা করে বলতে লাগল, ও আল্লাহ, দীর্ঘ 40 বছর পর্যন্ত আমি এই গুনাহের কাজ করে আসছি, আজও পর্যন্ত আপনি আমাকে মানুষের সামনে বেইজ্জতি করেন নাই, আজকে আবার কেন আপনি এমন চেইতা গেলেন? আমাকে ক্ষমা করে দেন, আমি আর এমন গুনাহের কাজ করব না। প্রিয় দর্শক, নবী মুসা আলাইহিসসালাম দেখলেন হঠাৎ করে আকাশের মধ্যে মেঘ জমতে শুরু করল, আবার বজ্রপাত করা শুরু করল। কিছুক্ষণ পরেই মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, আপনি তো বলেছিলেন যে বৃষ্টি দান করবেন না, আপনি আবার কেন বৃষ্টি দিলেন? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা শোনো, আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দেব না, আমি তার কারণেই বৃষ্টি দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। ও নবী মুসা, তুমি যখন তাকে ভয়ভীতি দেখিয়েছিলে তখন সে আমি মহান মালিকের কাছে এমনভাবে কান্নাকাটি করেছে, আমি আল্লাহ তাকে ক্ষমা না করে পারি নাই। ও নবী মুসা, তুমি জানো না আমি আল্লাহর এক নাম রহমান, আরেক নাম রহিম। আমার কাছে কেউ তাওবার মতো তাওবা করলে আমি আল্লাহ তার সব গুনাহ ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা অবশ্যই আজকের ভিডিও থেকে এই ৬টি ইস্তেগফার শিখে তাওবার মতো তাওবা করব ইনশাআল্লাহ। ১ নাম্বার ইস্তেগফার হল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আস্তাগফিরুল্লাহ। সাহাবায়ে কেরাম নিশ্চিত করেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পর আস্তাগফিরুল্লাহ তিনবার বলতেন। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরাও যদি চাই নবীজিকে অনুসরণ অথবা অনুকরণ করতে, বেশি বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ zikir করব ইনশাআল্লাহ। এই ইস্তেগফারের আমলের মাধ্যমে আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, আল্লাহ পাক তার গুনাহগুলো ক্ষমা করতে থাকেন এবং তাকে গাইবীভাবে রিজিক দান করতে থাকেন। এমন এমন জায়গা থেকে রিজিক আসবে সে কোনোদিন কল্পনাও করতে পারেনি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর ইস্তেগফার হল সাইয়্যেদুল ইস্তেগফার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মৃত্যুবরণ করে দুইটা সময়ে, হয়তো দিনে নয়তো রাতে। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক সাইয়্যেদুল ইস্তেগফার কোনটা। সাইয়্যেদুল ইস্তেগফার হল আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সাইয়্যেদুল ইস্তেগফার। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়বে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়ে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার ইস্তেগফার হল রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, আমরা আবার শিখে নেই, রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। চতুর্থ নম্বর ইস্তেগফার হল রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম যখন জান্নাতে ফল খেয়ে ভুল করে বসলেন, আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। একজন পৃথিবীর এ মাথায়, আরেকজন পৃথিবীর ওই মাথায়। দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে তারা 350 বছর অঝোর ধারায় কান্না করেছিল। তখন তারা এই আয়াতখানা বেশি বেশি পরিমাণে বলেছিল। এটা কিন্তু পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত, রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা যদি আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের গুনাহগুলোও বেশি বেশি পরিমাণেই ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পঞ্চম নম্বর ইস্তেগফার হলো বেশি বেশি পরিমাণে বলা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। প্রিয় দর্শক, যদি আপনি বেশি বেশি ইস্তেগফার করতে পারেন, আল্লাহ পাক আপনার গুনাহগুলোকেও বেশি বেশি পরিমাণেই ক্ষমা করবেন। কারণ নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তেগফার এমন একটি আমল যে আমল করলে উম্মতদের গুনাহ ক্ষমা হয়ে যায়। সুবহানাল্লাহ। বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফার করার মতো চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক। সর্বশেষ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটিও সহজ একটি ইস্তেগফার। এটা আমরা সবাই কিন্তু পড়ে থাকি। এই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় দর্শক, আজকের পর থেকে এই 6টি ইস্তেগফারের আমল বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কত প্রিয়জন রয়েছে না আপনাদের, সেই প্রিয়জনের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই